আমি বারবার করে বললো যে তুই বিয়া করিস নি, বিয়া করিস নি, এসব অশান্তি কি সহ্য হয়? হ্যাঁ, দিন নাই রাত নাই খালি অশান্তি। আজ আসুক ভাই, তামও দেখছি একলা সংসারে কাজ করতে হতে জীবন টীবন শেষ হয়ে গেল। আরে বিয়া করবো তো একটা জাতের মেয়াদে একটা ভালো জায়গায় বিয়া কর না। বাপের কথা তো একদম সেমি শোনে না, বাপের কথা ভালো লাগে না, ছেলে মেয়ে বন্ধুর কথা করলো বিয়া। জাত কি অজাত তার নাই ঠিক এমন বলে এসে কাজ কাম করে না সংসারে। এই যে আমাদের জমিদার আসতে দেখছি।
বাপের কথা তো শুনুনি, বন্ধুর কথায় বিয়া করবো, কাজ কাম করে না, কি হয় কি।
ওই রেজেক, এদিকে আ।
আব্বা ডাকছে, চ শুনে আসি কি বলে। আব্বা ডাকলেন নাকি আব্বা?
কে তুমি শুনতে পাওনি? কাছে আসো, এদিকে আসো।
কি আব্বা?
কোথায় গেছিলে তোমরা?
আব্বা ওই পাড়ায় গেছিল বেড়া আসতে।
এই যে বিয়া শাদি করলে কাজ কাম করা লাগে না?
কে তোমার বেটার ভয় করবি নি? তোমার বেটার ভয় গুলি গেছে কাজ করার কথা।
ডাক দাও, ওই যে গরু বেশি খাওয়ান লাগবে, খাওয়াও যাও।
কি গো বসে আছো, একটু কাজ কাম করলে হয় না?
আমি কাজ কাম করতে পারবো না, ওই করুক গা কাজ কাম।
কি আমি করব কাজ? তোর লান কি ছোট বংশের মেয়ে আমি?
কি আমার বংশ থেকে আমাকে বিয়া করে কোৎকার, তোর মতন এই ছোট লোক আমি। তোর রূপ দেখ আর আমার রূপ দেখ, তোর মতন কি আমার ইয়ে কালো নাকি দেখ। হ্যাঁ
কি বলল? থাম, তোকে আমি দেখছি।
কারো সাথে পারি না, তবু টিকিট ছাড়ি না, লজ্জা নাই রে আমরা পারি না আর পারি না।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, তোরা দাঁড়া, তোরা দাঁড়া, এদিকে আসো, বাইরে আসো।
বসো মানে এখন বসো না, বসো বসো।
না আমি বসবো না, আমি বাড়িতে আর থাকবো না, আমি চলে যাবো। হয় এ বাড়িতে তাড়তে হবে, আর না আমি থাকবো না, আমি চলে গেল, থাকো।
ও ময়না তুই যায় না, ময়না, ময়না তুই যায় না, ময়না
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
আর খাসে তোর কাছে আমি থাকবো না, না আর থাকবো না।
ময়না ওর কথা রাগ করতে হয় তোমাকে। ময়না তুমি থাকো ময়না।
না, আমি তোমার ভাত খাবো না, তুমি ধরবো শুনে ভাত খাবো না, আমি চল গেনু
না ময়না থাকো
আমাকে ক্ষমা করে
না,
বাপের বাড়ি।
দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ময়না তুমি যাও না ময়না। তুমি যাও না। আমার বউ চলে গেছে।
ছেলে থামে থাম, থামি বলে কথা। আরে কি হয়েছে তোরে? কি হয়েছে?
আব্বা
কি হয়েছে বলে? কি হয়েছে?
বউ চলে গেছে আব্বা, দুই ভাইয়ের বউ চলে গেছে গন্ডগোল গয়া।
কার বকিছে? চুপে দাঁড়া। ও তো যাবি তোইলান লোকেরই, বোতের ভালো লোকের যায় না। তুই তো কোনো কর্ম করিসনি, বেকার ছেলে বউ থাকে, বেকার ছেলে বউ থাকে না। আর বিয়া তো বাপের কথাই করিসনি গো, বিয়া করিস বন্ধুর কথাই। যা বন্ধুর কাছে।
বন্ধু, কাজ তো কিরম হয়েছে?
কি কাজ রে?
রেজে কাজ জালালের বিয়া দিছুনু, দুই শালার বছর হয়ে গেছে।
ফাইন কাম হয়েছে। আমি এই জন্যই তো বিয়াটা ওই জায়গায় দিছি।
হ্যাঁ,
আমিও জানি ওর বউ থাকবে না।
বলি কি তোমার কাছে আসতে পারে,
আসবেই তো, আসুক আসুক, আমরাও দেখে নিব।
আমরা দুই ভাই এখানে বসে থাকি, আমরা দেখছি।
হ্যাঁ।
ও শালারা, এই বুদ্ধি করে আমার দুই ভাই শেষ করিছো। আসছি, দাঁড়াও দেখছি তোমারে।
আরে রিজেক আর জালাল, তোরা কোথায় যাচ্ছিস?
আমরা তো তোর কাছেই আইছি।
আমরা শুননু তোরে নাকি বউ চলে গেছে।
ও শালারা, তোমরা জানো না, তোমরা ভাজা মাছটা উল্টি খাত জানো না, আমার দুই ভাই ফাঁসাইছো শালারা তোমরা। হ্যাঁ ওরে লালন, অত গরম দিসনি, আমরা সব শুনেছি তাল গাছের গুড়াইছে রে, তোরা কি কইছিস শুনিনি?
কি শুনেছিস? শুনি যা পাইস তা করলে গা।
বললে কাজা।
কি করবো মানে? হ্যাঁ, আমার বউ চলে গেছে, হয় তোমার বউ আমাকে দাও, আর না হলে তোমার বউ তালাক দাও।
শালা করছেটা কি রে? ঠিকই তো আছে রে, তোর বাপেরও বউ নাই, তোরও বউ নাই, হিসাব বরাবর।
ও মা।